নমস্কার, গুরু কৃপা হি কেবলম। বৈদিক জ্যোতিষের ক্লাসে আজকে যে বিষয়টা আপনাদেরকে আমি বোঝাবো সেটা হচ্ছে জন্মছকের কেন্দ্রস্থান। জন্মছকের কেন্দ্রস্থান এবং এই কেন্দ্রস্থান ঠিক জ্যোতিষে আমরা বৈদিক জ্যোতিষে কিভাবে ব্যবহার করে থাকি সেই ব্যবহারটাও আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। তাই ভিডিওটা খুব শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখুন। যদি প্রয়োজন মনে করেন তাহলে খাতায় লিখে রাখুন, কারণ এরকম ভিডিও আপনি কিন্তু কোথাও আর পাবেন না। খুব সুন্দরভাবে বোঝানোর আপনাদেরকে চেষ্টা করছি, আপনারা একটু বুঝে নিন। এই কেন্দ্রস্থান এখানে লেখা আছে 1, 4, 7, 10। তো এই জন্মছকের একটা সাদা জন্মছক যেখানে কোনো গ্রহর অবস্থান কিছু লেখা নাই। এই জন্মছকে আমরা কিভাবে বুঝব যে কেন্দ্রস্থানটা কোনগুলো, কিভাবে বুঝব? তো আপনি দেখুন যে কোনগুলো কেন্দ্রস্থান, প্রথমে এটা আমাদেরকে আগে বুঝতে হবে। তো সে বোঝার জন্য আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে লগ্ন। যে কোনো জন্মছকের একটা লগ্ন থাকে, সেখানে লগ্ন বলে লেখা থাকে। তো সেই লগ্নটাকে আমাদেরকে প্রথমে জানতে হবে। যদি আমরা লগ্নটা জেনে যাই, জন্মছকে আমরা যদি লগ্নটা জেনে যাই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো 1, 4, 7, 10 বা এই স্থানগুলো জন্মছকের কোন স্থান, এই 12টা ঘরের মধ্যে কোন 4টা ঘর হচ্ছে কেন্দ্রস্থান, সেটা আমরা আগে বোঝার চেষ্টা করি। ধরুন এই একটা জন্মছক, এই জন্মছকের যেহেতু আপনারা নতুন সেজন্য আমি এই যে ঘর, এটা হচ্ছে মেষ রাশি। যে কোনো জন্মছকের এটাকেই মেষ রাশি হিসাবে ধরা হবে। তো আমি ধরে নিলাম যে এই মেষ রাশিতে যে কোনো একজন জাতক বা জাতিকার লগ্ন। এবার লগ্ন কি, এই সমস্ত বিষয়ে আপনারা বই পড়ে বা অন্য কোনো বিষয় নিয়ে জেনে নেবেন। আমি খুব সহজভাবে সরলভাবে বোঝানোর চেষ্টা করছি, অত কিছু জ্যোতিষে বোঝার প্রয়োজন পড়ে না, জানার প্রয়োজন পড়ে না। যেটুকু পড়বে জানার প্রয়োজন, যতটুকু জানলে আপনি ব্যবহার করতে পারবেন জ্যোতিষকে, ততটুকুই আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যেহেতু লগ্ন মেষ রাশিতে লগ্ন দেখা যাচ্ছে, তাহলে আমরা ধরে নেব এটা হচ্ছে প্রথম স্থান, অর্থাৎ 1, লগ্ন হচ্ছে 1। এবার এটাও 2 হতে পারে, এটাও 2 হতে পারে, আমরা জানি না কোনটা 2 হবে। আমরা ক্লকওয়াইজ ঘুরবো না, আমরা ক্লকওয়াইজ ঘুরবো না, আমরা ঘুরবো হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এইটা হবে 2 আর এইটা হবে চতুর্থ স্থান, এটাও কিন্তু কেন্দ্র স্থান। তাহলে লগ্ন স্থানকে বললাম কেন্দ্র স্থান, চতুর্থ স্থানকে বললাম কেন্দ্র স্থান, আর সপ্তম স্থান এটা হবে, এই সপ্তমকে কেন্দ্র স্থান বললাম, আর হবে দশম স্থান এটা। তাহলে চারদিকে চারটা ঘর হলো, এরা হচ্ছে কেন্দ্রস্থান। এটা কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে। এবার যদি আমি বৃষ লগ্নের ক্ষেত্রে করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আবার আলাদা হয়ে যাবে, বৃষ লগ্ন হয়ে যাবে 1, তারপর থেকে গুনতে হবে আমাকে, কিন্তু গুনবো কিভাবে? 1, এটাকে 1 2 3 4, আবার 4 5 6 7, 7 8 9 10, এইভাবে কিন্তু আমরা গুনবো। কিন্তু কথা হচ্ছে যে আমরা জেনে গেলাম কেন্দ্র স্থানগুলো হচ্ছে 1 4 7 10, তাহলে এই জ্যোতিষে আমরা এর ব্যবহার কিভাবে করব? জ্যোতিষে তো এর একটা ব্যবহার আছে, এই ঘরগুলোর 1 4 7 10-এর ব্যবহার তো আছে। কি ব্যবহার? প্রথম সূত্র বলেছে যে কেন্দ্র ঘরগুলো আছে সেগুলোতে যদি শুভ গ্রহ অবস্থান করে তাহলে তারা শুভ ফল দেবে, আর এই কেন্দ্র ঘরগুলোতে যদি অশুভ গ্রহ অবস্থান করে, মানে সেই ঘরগুলোতে বসে থাকে যদি অবস্থান, তাহলে তারা অশুভ ফল দেবে। এটা হচ্ছে একটা সূত্র। তাহলে আমরা দেখে নিই শুভ গ্রহ কাকে বলা হয়েছে। শুভ গ্রহ বলা হয়েছে চন্দ্র, শুভ গ্রহ হচ্ছে শুক্র, শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং শুভ গ্রহ কখনো কখনো বুধ ধরা হয়, সব সময় না। কখন ধরা হয়, কেন ধরা হয়, সেগুলো ব্যাপার পরে আসবো। আপনি এখন এতটুকু জেনে রাখুন যে বুধ গ্রহ কিন্তু শুভ গ্রহ, কিন্তু কখনো কখনো বুধ অশুভ হয়ে যায়, কারণ তার মধ্যে অশুভতার প্রভাব পড়ে, সেই জন্য বুধ অশুভ গ্রহ হয়ে যায়। অ্যাকচুয়ালি যেটা বিষয় সেটা হচ্ছে কেন, এটা একটু কারণ ব্যাখ্যা করে দিই আপনাদেরকে। কারণ বুধ গ্রহটা হচ্ছে একটা শিশু, বুধ হচ্ছে শিশু। তাহলে বাস্তবিক জীবনে আমি যদি একটা শিশুকে ভালো পরিবেশে লালন পালন করে থাকি, তাহলে সেই শিশুটা কিন্তু ভালো ভবিষ্যতে বড় হয়ে সে কিন্তু ভালো কাজকর্ম করবে বা ভালো তার মানসিকতা হবে। কিন্তু ছোটোর থেকেই একটা শিশু খারাপ পরিবেশে আক্রান্ত হয়ে গেল, খারাপ পরিবেশে সে মানুষ হচ্ছে, তাহলে সেই শিশুটা কিন্তু ছোট থেকেই খারাপ বিষয়গুলোকে আয়ত্ত করতে শিখবে এবং তার মানসিকতা খারাপ হতে হতে একটা নির্দিষ্ট সময় পর গিয়ে সেই শিশু কিন্তু পরিপূর্ণভাবে খারাপ মানসিকতার তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে বিষয়। এখানে কিন্তু একটা গ্রহের কারকতা আমি বলে দিলাম। এই জন্য কি বুধকে কখনো বলা হচ্ছে শুভ, কখনো শুভ, এবং কখন শুভ কখন অশুভ সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আপনারা কিন্তু এবার বিষয়টাকে বুঝে নিন, কখন শুভ কখন অশুভ। তো এই যে শুভ গ্রহ চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি, এরা যদি এই এক নম্বর ঘরে থাকে তাহলে এরা তখন শুভ ফল দেবে। আবার এই চতুর্থ ঘরে যদি চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি অবস্থান করে, যে কোনো একটা গ্রহ বা দুটো গ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু এরা শুভ ফল দেবে। আবার সপ্তমে চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি এরা যদি অবস্থান করে তাহলে এরা কিন্তু শুভ ফল দেবে। দশমেও তাই। এটা এক নম্বর সূত্র। দ্বিতীয় নম্বর সূত্র কি? দ্বিতীয় নম্বর সূত্র হচ্ছে অশুভ গ্রহগুলো। তাহলে অশুভ গ্রহ যদি কেন্দ্রস্থানে থাকে তবে তারা অশুভ ফলদায়ী হবে। তাহলে অশুভ গ্রহগুলো কোনগুলো আমরা জেনে নেই। অশুভ গ্রহ হচ্ছে রবি, কারণ রবির মধ্যে ক্রূরতা আছে, রবি ধ্বংস করতে পারে, সৃষ্টিও করতে পারে। মঙ্গল, মঙ্গলের মধ্যেও ক্রূরতা আছে, সেই জন্য মঙ্গলকেও অশুভ হিসাবেই মানা চলে। তারপরে হচ্ছে শনি।
রাহু, কেতু এবং বুধ, এই কটা গ্রহ অশুভ গ্রহ। এরা যদি লগ্নে বসে থাকে, চতুর্থভাবে বসে থাকে, 4 নম্বর ঘরে বসে থাকে, সপ্তমে বসে থাকে এবং দশমে বসে থাকে, যদি বসে